লালন শাহ আমার কাছে খুব ভালো লাগে। আমি লালন শাহ প্রতি বছরে আসি, এমন কোনো বছর না যে 2 বছরে আমি না আসি। আল্লাহর ফন্দে খুব ভালো লাগে লালন শাহ। ঘুইরা ফিরা খাইয়া লইয়া চইরা ফিরা লালনটা খুব ভালো লাগে। লালন গীতি, আমরা লালন গীতির ভক্ত, লালন গীতি ধর্মটা পালন করি। এই
আপনি কবে এসেছেন লালন শাহ মাজারে?
আমি লালন শাহ আজকে 2 দিন হয়েছে, আরো 2 দিন থাকবো, মোট 4 দিন।
বাসা কোথায় আপনার?
ঢাকা মিরপুর শাহআলী মাজার।
প্রতি বছরই তো আসা হয় না ভাই?
প্রতি বছর আসা হয়,
আপনার সাথে কি ছবি ওঠা যাবে?
যাবে। আমার কাছে কোনো বিদাবাদ নেই, আমি অন্যরকম।
না না, ঠিক আছে ভাইয়া। মেলা আসছেন, মেলা আসছেন যে কয়দিন মেলা হবে?
3 দিন হবে, আমি 4 দিন হয়েছি।
আপনি 4 দিন হচ্ছে আসছেন।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে এখান থেকে আপনার মেলা শেষ করে আবার আপনার বাসা কোথায়?
ঢাকা মিরপুর শাহআলী মাজার।
আপনি শাহআলী মাজার থেকে এখানে আসছেন।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো এখানে তো আসে প্রতি বছরই এই মেলাটা হয়, আপনি প্রতি বছরই আসেন?
জি, প্রতি বছর, প্রতি বছর আসে।
আপনি তো একজন বেশ লালন ভক্ত।
জি জি,
আচ্ছা আচ্ছা, অনেক দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে আসছে।
লালন আমার কাছে খুব ভালো লাগে, লালন দেখতে ভালো লাগে।
লালন আপনার প্রাণের মানুষ। আচ্ছা, লালন আমাদেরও ভালো লাগে, লালন আমাদেরও প্রাণের মানুষ।
এমনকি কুষ্টিয়ার মানুষরা অনেক ভালো।
জি জি, ভালো না হলে তো এই মেলা সফল করা সম্ভব না।
কুষ্টিয়ার লোকেরা আমার কাছে অনেক ভালো লাগে, কুষ্টিয়ার ব্যবহারও ভালো লাগে, এরা প্রকৃতির খুবই ভালো একটা মানুষ।
অবশ্যই অবশ্যই। আর আপনারা আসবেন, ভালো লাগলে আসবেন, ভক্ত হলে অবশ্যই আসবেন, আর যারা ভক্ত তারা ইনশাল্লাহ আসবেই, আসতেই থাকবে।
অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ, অবশ্যই
তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
সবিনে
সাই লালন সাই,
জয় হোক লালন শাহ, জয় হোক।
সাই লালন সাই। ধন্যবাদ সবাইকে ভাই।